আজ চাঁপাইনবাবগঞ্জে বিপুল পরিমাণে মাদকদ্রব্য ধ্বংস করা হয়। উপস্থিত ছিলেন পুলিশ প্রদর্শক মনিরুল করিম খান, ইনচার্জ কোর্ট, মালখানা, চাঁপাইনবাবগঞ্জ। আরও উপস্থিত ছিলেন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তহিদুজ্জামান এবং তার সাথে আরও ছিলেন পুলিশ কর্মকর্তা বাহিনীরা। ধ্বংসের পরিমাণ ছিল গাঁজা 17 কেজি 928 গ্রাম, চুয়ানি মদ 87 কেজি 400 গ্রাম এবং চুয়ানি মদের বোতল 500টি, ফেন্সিডিল 3449 বোতল এবং মদ ছিল 783 বোতল, হিরোইন 16 কেজি 512 গ্রাম, ইয়াবা 42,330 পিস, কোকেন 300 গ্রাম এবং বিড়ির পাতা ছিল 52 কেজি 500 গ্রাম এবং বিড়ির মশলা ছিল 89 কেজি।